মাত্র 3 মিনিটে 100 খাম তৈরি করতে পারে। ভাই, 3 মিনিটে 100 খাম পারবেন তো?
জি ভাই, ইনশাআল্লাহ।
এত দ্রুত খাম তৈরি করে, আপনারা দেখলে কিন্তু সত্যি অবাক হয়ে যাবেন।
এখানে কাগজ আমি আগে গুইনা নিছি, এখন আমি বানায় দেখাইতেছি।
এটা কি ভাঁজ করে নিতেছেন?
জি ভাই, খাম বানানোর জন্য প্রথম যে বাসটা করা লাগে ওইটা করতেছি এক সাইড। এই যে একসাথে দুইটা গেছে, আবার হাতে ধরা খায়। এই যে এখন আরো এক পাশ বাস করবো, বাস করা শেষ হয়ে গেছে বাস করা।
আপনার কয় ভাই কয় বোন?
হায় আল্লাহ, এত স্পিড! অনেকে ভাববে যে এটা আমি ফাস্ট করে দিছি ভিডিও, বুঝছেন? এই জন্য
অনেকে ভাবে ভাই, অনেকে মনে করে ফাস্ট করে দেওয়া, আবার অনেকে মনে করে কি এখানে কাগজ কম আছে। ঠিক আছে, প্রয়োজন আমি কাজ শেষে দেখাই দিতে পারবো গুইনা যে কয় পিস আছে।
এক পাশ কমপ্লিট হয়ে গেছে না?
জি ভাই, এক পাশ কমপ্লিট হয়ে গেছে, এখন তলি লাগাইলেই আমার খাম বানানো শেষ।
আমিও ভাবছিলাম যে আপনারা এটা মনে হয় ফাস্ট করা, বুঝছেন? আজকে সরাসরি আসছি দেখতে এবং আমাদের।
<laughs> না ভাই, একেবারে রিয়েল, কোনো ফাস্ট করা না। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার লাগানো হয়ে গেছে খাম বানানো। এই যে।